আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমার হাতে আপনি যে পার্টসটা দেখতে পাচ্ছেন, এই পার্টসটা হলো গিয়ার অয়েল ঠান্ডা রাখার জন্য বিশেষ ভূমিকা পালন করে। কারণ হচ্ছে এই হচ্ছে আপনার যে বা ইঞ্জিনে যে মোটর থাকে, ওয়াটার মোটর থাকে কিংবা ওয়াটার পাম্প থাকে, তারপর হাইব্রিড গাড়ির হচ্ছে হাইব্রিড সিস্টেমের ওয়াটার পাম্প থাকে, সেম আপনার হচ্ছে গিয়ার বক্স কুল্যান্ট রাখার জন্য কিংবা ঠান্ডা রাখার জন্য আপনার হচ্ছে এই মোটরটা কাজ করে। এটা হলো গিয়ার বক্সের একটা মোটর বলা যায়। এটা দিয়ে পানিটা হচ্ছে একদিক দিয়ে ইন, একদিক দিয়ে আউট হয়। আর আমাদের গাড়ির হচ্ছে যদি এটা কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের গাড়িতে যে সমস্যাগুলো হবে সেটা হচ্ছে আমাদের গিয়ারের অয়েলটা আপনার হচ্ছে হিট হয়ে যাবে। হিট হয়ে গেলে গিয়ার বক্সের সমস্যা হয়। আবার হচ্ছে এটার হচ্ছে অনেক সময় ভিতর থেকে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের যে রেডিয়েটরের পানিটা আছে সেটা গিয়ার বক্সের ভিতরে চলে যায়। আবার অনেক সময় দেখা যায় এটা লিক হয়ে গেলে আমাদের রেডিয়েটরে গিয়ার অয়েলটা চলে আসে। তো এরকম কিছু সমস্যা চলে আসে। আবার আমরা এটা যে চেঞ্জ করছি, এটা আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন যে আপনার এটা একটা লিক করে, একটা একদিক থেকে লিক বের হয় এবং হচ্ছে পানি খুব স্পিডে বের হয় যখন প্রেশারটা পায়।
করা লাগবে।
তো এই লিকের কারণ হচ্ছে রেডিয়েটরের পানি একবারে শুকায় যেত, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন একটা সিজ হওয়ারও সম্ভাবনা ছিল।
বন্ধ কর গাড়ি।
এই জন্য আমরা এটা চেঞ্জ করে ফেলেছি এবং রিকন্ডিশন একটা লাগাইছি গাড়িতে। তো আশা করি সেই গাড়ির আর সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আপনাদের গাড়ির অনেক সময় এরকম কাজ করার প্রয়োজন হয় কিংবা হচ্ছে এরকম সমস্যা আপনারা দেখতে পান। তো এরকম সমস্যা হলে এই বিষয়গুলো নিয়ে আপনারা হচ্ছে দেরি করবেন না, যে আপনারা সঠিকভাবে এটা অ্যানালাইসিস করে কিংবা প্রবলেমটা ফাইন্ড আউট করে যদি দেখেন আপনাদের গাড়ির এই অয়েল কুলারটা যে আছে, এই অয়েল কুলারটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে কিংবা হচ্ছে এটা আপনাদের হচ্ছে দ্রুত চেঞ্জ করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা দ্রুত চেঞ্জ করে নেবেন, না হলে আপনাদের একটা বড় অঙ্ক নষ্ট হয়ে যাবে। কারণ আপনাদের গাড়ির যদি গিয়ার অয়েলটা হচ্ছে কোনো কারণে ইঞ্জিনের রেডিয়েটরে কিংবা হচ্ছে গিয়ার বক্সের ভিতরে পানি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার গিয়ার বক্স কিংবা হচ্ছে রেডিয়েটর অনেকটা হচ্ছে রেডিয়েটরের অয়েল গেলে হচ্ছে রেডিয়েটর চেঞ্জ করার প্রয়োজন হয় অনেক সময়।
কারণ যদি
আবার ইঞ্জিনের মধ্যেও ক্ষতি হয়। আবার দেখা যায় যে পানি বাড়ে গেলে হচ্ছে অনেক সময় রাস্তার মধ্যে হচ্ছে গাড়ি ওভারহিট হয়ে যায় কিংবা হচ্ছে যে হোস পাইপগুলো থাকে সেগুলো বাস্ট হয়ে যায়। আবার আমরা একটা জিনিস জানি যে যখন আমাদের গাড়ির রেডিয়েটরে যখন তেল চলে যায় তখন হচ্ছে রেডিয়েটর কিন্তু কুলেন্ট সিস্টেমের বাধা সৃষ্টি হয়। তো আপনাদের এই অয়েল কুলারটা যদি কোনো কারণে আপনারা সমস্যা পান তাহলে অবশ্যই আপনারা চেঞ্জ করে নেবেন। এটা নিয়ে কোনো বা দ্বিধাদ্বন্দ্বে ঘোরার কিছু নাই কিংবা ভাবার কিছু নাই। আর বেশিরভাগ গাড়িতে এরকম একটা অয়েল কুলার আছে, বিভিন্ন ডিজাইনের থাকে। এটা হলো এক্সিও গাড়িতে আসছে, আমরা একটা টয়োটা ব্র্যান্ডের এক্সিও গাড়িতে এটা চেঞ্জ করতেছি। তো আপনাদের কখনো যদি এরকম চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনাদের যে পরিচিত ওয়ার্কশপ আছে যেখানে ভালো কাজ করে কিংবা আপনারা রেগুলার কাজ করেন সেসব জায়গাতেও আপনারা এটা চেঞ্জ করে নিতে পারেন। তো আশা করি আমাদের এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার, সকলেই ভালো থাকবেন।